হাই এভরিওয়ান, এটা হলো প্রেগনেন্সি 9 মান্থ আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। আর এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এই পাঁচটা জিনিস দেখতে কখনোই ভুলবেন না। প্রথমত হলো বাচ্চার পজিশন। এই সময় বাচ্চার পজিশন রয়েছে সেফালিক পজিশন। সেফালিক পজিশন মানে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে। আর এই পজিশন হলো স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি হওয়ার পজিশন, মানে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি 100% হতে চলেছে। কিন্তু যদি ব্রিচ পজিশন থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা উল্টো পজিশন রয়েছে, নর্মাল ডেলিভারি সাধারণত হয় না। দ্বিতীয়ত হলো বাচ্চার এফএইচআর। বাচ্চার এফএইচআর 120 বিপিএম থেকে 170 বিপিএম এর মধ্যে যদি থাকে তাহলে এটা কিন্তু স্বাভাবিক। এর চেয়ে খুবই কম বা খুব বেশি হলে বাচ্চার ক্ষতি হয়ে থাকে। তৃতীয়ত হলো ফিটাল ওয়েট বা বাচ্চার ওয়েট। এই সময় বাচ্চার ওয়েট যদি 2.5 কেজি থেকে 3.5 কেজির মধ্যে থাকে তাহলে কিন্তু বাচ্চা সুস্থ থাকে, নর্মাল ডেলিভারি হয়ে থাকে। কিন্তু বাচ্চার ওয়েট 2 কেজির কম অথবা 4 কেজির খুব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে থাকে, নর্মাল ডেলিভারি সাধারণত হয় না। চতুর্থ হলো প্লাসেন্টা পজিশন। প্লাসেন্টা পজিশন রয়েছে অ্যান্টেরিয়র বডি প্লাসেন্টা। এই প্লাসেন্টা পজিশন যদি প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা থাকে এক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা নর্মাল ডেলিভারি করেন না বা নর্মাল ডেলিভারি সাধারণত হয় না। লাস্ট যে পয়েন্টটা হলো সেটা হলো অ্যামনিওটিক ফ্লুইড বা লিকুয়ার ভলিউম কারো কারো ক্ষেত্রে লেখা দিতে পারে। এটা যদি অ্যাডুকেট থাকে এটা স্বাভাবিক, কারো কারো ক্ষেত্রে যদি ইনঅ্যাডুকেট লেখা থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা রয়েছে। অথবা কারো কারো ক্ষেত্রে AFI বা অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স বলে লেখা দিতে পারে, যেটা স্বাভাবিকভাবে 5 থেকে 25 সেন্টিমিটারের মধ্যে থাকলে এটা স্বাভাবিক, কিন্তু 5-এর নিচে অথবা 25 সেন্টিমিটার খুব বেশি হলে দুটোই কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক। এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সাধারণত হয় না। তো অবশ্যই আপনার ক্ষেত্রে এই পাঁচটা জিনিস ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই লক্ষ্য করুন।